বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার সম্মানিত মুহিব্বিন মুতাআল্লিকিন ভাইয়েরা, দেশে এবং প্রবাসে যারা আছেন, আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেছি, সাথে সাথে আপনাদেরও শুকরিয়া আদায় করতেছি। আমার নির্বাচনী ফান্ডে যারা সহযোগিতা করেছেন, গত 36 ঘন্টায় প্রায় 4 লাখ টাকার মতো আমার ফান্ডে জমা হয়েছে। নির্বাচন 12 তারিখে, নির্বাচনের তারিখ পর্যন্ত আমাদের আরও 25 লাখ টাকার মতো প্রয়োজন হবে বলে আমরা মনে করি। তো আমি আমার মুহিব্বিন মুতাআল্লিকিন ভাইদেরকে আরও যার পক্ষে যতটুকু সম্ভব হয় সহযোগিতা করার জন্য আহ্বান জানাই। আল্লাহ পাক আপনাদেরকে উত্তম জাযা দান করুন। আমার এই নির্বাচন সাধারণ নির্বাচন নয়, এটাকে আমি এবাদত মনে করতেছি। অন্যায়ের বিরুদ্ধে, ঘুষ দুর্নীতির বিরুদ্ধে জিহাদ মনে করে আমি নির্বাচন করতেছি। আলহামদুলিল্লাহ, নির্বাচনের মাঠ অত্যন্ত উর্বর, অত্যন্ত ভালো। আমরা আশাবাদী আল্লাহ পাক রব্বুল আলামিন এই নির্বাচনে আমাদেরকে কামিয়াব করবে।